Asansol শহরের সবথেকে ব্যস্ততম রাস্তা হটন রোড। প্রায় নিত্যদিন হটন রোড মোড় এলাকায় জ্যামের ফলে নিত্যযাত্রী থেকে শুরু করে রোগীদের যাতায়াত করতে অসুবিধা হয়। আসানসোল পৌর নিগমের মেয়র থেকে শুরু করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাছে আবেদন করে কোনো লাভ হয়নি। সোমবার সকালে আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, borough chairman সহ আসানসোল পৌর নিগমের বিভিন্ন আধিকারিক এখানে পরিদর্শনে যান। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, হটন রোড ব্যস্ততম রাস্তা এবং প্রায়শই জাম লেগে থাকে। জাম মুক্ত করতে প্রথমে রাস্তার ওপর পর্যন্ত নিয়ে আসা দোকান ভেঙে ফেলতে হবে। ছোটোখাটো বৃষ্টিতে জল জমে যাবার মূল কারণ এখানে নিকাশি ব্যবস্থা ঠিক নেই। সেই জন্য প্রথমে নালা তৈরি করার আগে নালার ওপর দোকান ঘর করার জন্য নিকাশি ব্যবস্থা খারাপ হয়ে গেছে। অটোদের জন্য পার্কিং করে দিলেও টোটোদের জন্য জায়গা নিয়ে কথাবার্তা চলছে। দুদিনের মধ্যে মেয়র বিধান উপাধ্যায় এসে রাস্তা দখল করা দোকানদারদের সাথে কথা বলবেন, যাতে তারা দোকান পিছিয়ে নেয় এবং নিকাশি নালা তৈরি করার ব্যাপারে সহযোগিতা করেন। বিরোধী কংগ্রেস দলের নেতা শাহ আলম জানান, বিগত তিন বছর ধরে আসানসোল পৌর নিগমের পুলিশ কমিশনার দপ্তরে হটন রোড মোড় এলাকায় জাম মুক্ত করতে আবেদন করা হয়েছে। এখানে দোকানদার থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে রাস্তা দখল করে রেখে দিয়েছে, সেগুলো সরালে জ্যাম হবে না। আর নালা তৈরি করার জন্য দোকান উচ্ছেদের কথা বলছেন। নালা তৈরি করার পর দোকানদারেরা জায়গা না পেলে বৃহত্তর আন্দোলন করবে। ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক জানান, হটন রোড দখলমুক্ত করা হবে, সেখানে রাজনৈতিক দলের কার্যালয় থাকলেও সেটা উচ্ছেদ করা হবে। টোটো চালকদের লাইসেন্স এবং টোকেন নম্বর দেওয়া হবে। তাছাড়া হটন রোডে অটো টোটোদের জন্য একমুখী রাস্তা করা হবে, এর ফলে রাস্তায় জ্যাম হবে না।
Green Asansol, clean Asansol.
আমাদের বেশ কয়েকটি বড় বড় রাস্তা আমরা যাতে বর্ষার পূর্বে করে দিতে পারি তার ব্যবস্থা আমরা করেছি। ছটা রাস্তা আমরা এরকম ধরেছি আমাদের কর্পোরেশনে। এবং জল নিষ্কাশন নিয়ে এই বর্ষা আসছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং মাঝে মধ্যে দাপটের সঙ্গে বৃষ্টি হচ্ছে, সেইগুলো আমরা যাতে জল না জমে তার জন্য আমরা ব্যবস্থা করছি। এবং আগামীকাল আমরা
দাদা, কিছুক্ষণ আগে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান এখানে প্রেস কনফারেন্স করলেন, অ্যাটওয়াল মোড়ে রয়েছে আমরা। সেক্ষেত্রে এখানে বিগত বছরেও আমরা দেখেছি যে এনক্রোচমেন্ট এবং টোটো এবং অটোর যে যেভাবে দৌরাত্ম্য শুরু হয়েছে আসানসোল জুড়ে মানুষের পরেশানি হচ্ছে, সেক্ষেত্রে এখানে যে ডিসিশনটা নেওয়া হয়েছে এটা কতটা সাফল্যযোগ্য হবে আপনি কি মনে করেন?
দেখুন, হটন রোড শহরের অন্যতম ব্যস্ত রাস্তা এবং এই রাস্তাটা অতটা চওড়াও নয়। তার সাথে সাথে আমরা দেখেছি যে প্রচুর এনক্রোচমেন্ট এই রাস্তার উপর হয়ে গেছে এবং টোটো টোটো এবং অটো এত সংখ্যায় এখানে বেড়ে গেছে যে এখানে সাধারণভাবে মানুষের যাওয়া আসা এবং পথ চলা খুবই দুরূহ হয়ে গেছে। তাই আমাদের কর্পোরেশন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এনক্রোচমেন্ট যাতে মিনিমাম করে দেওয়া যায় এবং।